সাতাইশ পিস আছে, যেহেতু ভাইয়াদের তিনটা দোকান, সাতাইশ পিস আছে এস টোয়েন্টি টু।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখেন কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা ডিসপ্লে কালারটা দেখেন ফাহাদ ভাই, আগুন ডিসপ্লে দেখছেন,
আগুন আগুন, মধু, হ্যাঁ রসমালাই, এই দেখছেন
মধু। এই এটা এটা ফিঙ্গার দিন। কটা জিবি আছে? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্ট। দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে, চার বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে। টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান।
অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। ঈদের পরে কিন্তু আমাদের স্পেশাল ভিডিও, অবশ্যই সাথে থাকবেন, ভিডিও কন্টিনিউ করবেন। এখন কিন্তু অনেকে ফোন কিনবেন, অনেকে কেনার জন্য ভিডিওতে ক্লিক করছেন। হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন ব্যাকওয়ার্ড প্লেস থেকেও অনেকে ফোন নিয়ে থাকেন যমুনা ফিউচার পার্ক থেকে। আমরা কিন্তু যমুনা ফিউচার পার্কে এই মুহূর্তে চলে আসছি স্মার্টফোন গ্যালারি। আর আমার সাথে যে ভাইয়া রয়েছে, আমি কিন্তু বরাবর তার ভিডিও করে থাকি, প্রতি সপ্তাহে ভিডিও আপলোড করা হয়। আসিফ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে তো নতুন স্টক, এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, আপনার সাথে অনেকদিন পর দেখা হলো ফাহাদ ভাই, ভালো আছেন আপনি?
বাম হাত দিলাম কিন্তু, হাতে গিম্বল।
হ্যাঁ, সমস্যা নেই, আমি বামাত, আমি বামাত, সেম সেম মিলে গেছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আচ্ছা আমিও মিস করি এবং সাবস্ক্রাইবারও মিস করে, যাই হোক আর মিস হবে না।
আপনি, আমি আপনাকে এই কয়দিন অনেক মিস করছি ভাই। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ
এখন এই যে আমরা অলরেডি আপনাদের জন্য ভালো অফার নিয়ে আসছি, আপনারা সাথে থাকবেন, ভিডিও দেখবেন। ভাই আপনার সাথে তো আজকে অনেক কালেকশন, প্রাইস কেমন হবে?
হ্যাঁ, আজকে প্রাইস আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রাইস থাকবে আশা করি।
আচ্ছা, স্যামসাং এর কিন্তু বিশাল একটা কালেকশন আছে, পাশাপাশি আইফোন এবং আপনার গুগলের স্পেশাল কালেকশন রয়েছে অগণিত, এবং ওপ্পো, হ্যাঁ রেনোর চমৎকার কালেকশন।
জি, চমৎকার কালেকশন আছে।
তো সাথে থাকবেন, আমরা শুরু করব। আর প্রাইস কম হবে, অবশ্যই স্ক্রিনে যে নম্বর আছে এই নম্বরে বিস্তারিত জানার জন্য কল করবেন। তো ভাইয়া অ্যাড্রেসটা ছোট করে বলে দেন
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, shop number zero one five eight. যারা যমুনা ফিউচার পার্ক এসে আমাদের দোকান না চিনবেন তারা লেভেল ফোর এসে আমাকে কল করবেন, আমি নিজেকে রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ, হ্যাঁ
আর হ্যাঁ, আর কুরিয়ারের মাধ্যমে হচ্ছে যারা কুরিয়ারে নিতে চান আমাদের বিকাশ নাম্বারে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন যে কি মডেল নেবেন, আমরা এটা সেটা নিজ দায়িত্বে চেক করে আমি কুরিয়ারে বুকিং দিয়ে দেবো, আপনার লোকেশন দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
তো শুরুতে বিসমিল্লাহ করে দিই। Samsung Galaxy S twenty three plus, white colour একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা ফিজিক্যাল সিম আর একটা SIM, in display fingerprint, super AMOLED display, hundred twenty display refresh rate. একটু বলেন ফাহাদ ভাই, ডিসপ্লে কালারটা দেখেন।
এটা তো বলাই বাহুল্য যে হ্যাঁ, এগুলির কোনো তুলনা হয় না, অতুলনীয়, অসাম।
হ্যাঁ
হ্যাঁ, দিন শেষে এই সমস্ত ফোন যারা নিবেন তারা মনে করেন আপনার স্বর্ণ কিনলেন, এটা বিক্রি করলেও লস নাই আর কি।
জি জি,
তো দিবেন কত ভাইয়া তাহলে?
এটা আছে একটা কাভার ফ্রি থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা,
ও, এই প্রাইসে মনে হয় না কোনো দোকানে পাবেন, আর যেহেতু ভাইয়া দিচ্ছে নিতে পারেন অফার প্রাইসে।
এস টোয়েন্টি থ্রি প্লাস। জি, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটু শুনবেন, সবচেয়ে বেশি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর সার্ভিস ওয়ারেন্টি।
একটু বলে দেন ভাই। বিশ দিন,
আর পিক্সেলের জন্য দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, আর আইফোনের জন্য দুই মাসের ব্যাটারি গ্যারান্টি।
বিশাল।
আমি মনে করি এতে এরকম গ্যারান্টি ওয়ারেন্টি কোনো দোকানদার দিতে পারবেন না, একমাত্র আমরা দিচ্ছি স্মার্টফোন গ্যালারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এর ভিতরে যদি প্রবলেম হয় ভাইয়ারা দেখবে।
হ্যাঁ, আমরা দেখবো।
ওকে ভাইয়া,
তারপরে চলে যাবো এস টোয়েন্টি থ্রি, যে S twenty three হিউজ পরিমাণ কালেকশন আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
S twenty three পাঁচশো বারো আছে।
পাঁচশো বারো আছে, কালারও অ্যাভেলেবেল, যেটা খুশি ওটা নিতে পারবেন।
ওকে, পাঁচশো বারো,
কন্ডিশন সুপার ফ্রেশ, একবার ইনটেক কন্ডিশন এরকম আছে, এরকম
আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, আট পাঁচশো বারো,
বা পাঁচশো বারো। প্রত্যেকটার একটা ফিজিক্যাল সিম আর সিম, আমরা ইন্ডিয়ান চাইনিজ ফোন বিক্রি করি, একটা ফিজিক্যাল সিম আর সিম থাকবে ইন্টারন্যাশনাল কান্ট্রি, ঠিক আছে, অথেন্টিক ইউজ।
অথেন্টিক ইউজ।
হ্যাঁ জি, processor এটা দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র, একটা কাভার ফ্রি থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে, মাত্র চল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি,
ওকে ওকে, এগুলি বলা লাগে না কি phone. Eight gen two processor, চল্লিশ হাজার টাকা পাচ্ছেন, বিশাল ব্যাপার, বিশাল।
এস টোয়েন্টি থ্রি একশো আঠাশ জিবি। আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে তো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু গত ভিডিওতে আমরা যে প্রাইস দিচ্ছি সেটা কিন্তু বহাল রাখতেছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই প্রাইসে অন্য কোনো শপে পাওয়া ডিফিকাল্ট হবে, সেখানে আপনারা যেহেতু অনেক কোয়ান্টিটি আছে আপনারা পাচ্ছেন অফার প্রাইস, অন্য কোনো মন্তব্য করবেন না, যার ভালো লাগে নিয়ে নেবেন।
জি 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 হ্যাঁ, আর পাঁচশো বারো জিবি দিয়ে তো মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি চুয়াল্লিশ হাজার টাকা।
এটাই। এটা কি পাঁচশো বারো জিবি? পাঁচশো বারো জিবি পাচ্ছেন চুয়াল্লিশ হাজার টাকা, মানে দুইশো ছাপ্পান্ন জিবির দামে।
হ্যাঁ জি জি হ্যাঁ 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 অফার, হ্যাঁ
ওকে, পাঁচশো বারো জিবি, ওকে, জাস্ট অফার। তাহলে তিনটে ভেরিয়েন্ট, দুইটা কালার আর offer.
কালার অ্যাভেলেবল আছে, দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
Okay okay okay.
তারপর Samsung S twenty two plus, হ্যাঁ হ্যাঁ আমি আমি একটা দিচ্ছি, আমি একটা আমি একটা বাইসে দিচ্ছি আপনাকে, একটা যেটা ফ্রেশ বেশি ওটা বাইসে দিতেছি, এই যে এটা fresh।
S twenty two plus, আগুন। এই যে কোনটা দিবেন? S twenty two plus authentic display,
হ্যাঁ authentic device, authentic display, display কালারটা দেখেন, জাস্ট ওয়াও কালার।
একদম মনোমুগ্ধকর, জাস্ট রক্ত জবার মতো।
এটা অরিজিনাল ফোন, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারেন।
আচ্ছা,
ফাদা আমার সাথে একটা আপনার বিয়ের জন্য একটা একটু কথা ছিল, অবশ্যই বলে মাইসে যে বলে খালি ইয়া green line issue, green line issue, green line issue, আমি সব প্রমাণিত করে দিব।
অবশ্যই।
International country Japan, Korean, Vietnam, এগুলো তখন গ্রিন লাইন ইস্যু নেই, যে আমি নিজে প্রমাণিত। এই যে স্যামসাং এস টোয়েন্টি টু আছে, যে একবার লেটেস্ট আপডেট করা আছে, এটা এটা ফিচার দেখছেন, এই যে সফটওয়্যার ইনফরমেশন, এই যে পনেরো অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, one U I version seven point zero, একবার এটা আপডেট করা, তো এটা তো কোনো গ্রিন লাইন ইস্যু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ফাদার কোনো ইস্যু আছে? এটা জাস্ট এটা জাস্ট হচ্ছে আপনার আপনার কিছু কিছু ইউটিউবার আছে যেমন ব্যাড রিভিউ দেয়, ওই ইউটিউবে যারা দেখে দেখে বলে খালি green line issue, green line issue.
ইস্যু তো নাই। তারপর হচ্ছে
তা আমি মনে করি যে গ্রিন লাইন ইস্যু হচ্ছে আপনার বিশেষ করে একটা কপাল, মানে যার কপাল খারাপ থাকবে হ্যাঁ পড়বে।
হ্যাঁ, হতেই পারে হাত।
ওয়ান প্লাস নাইন তো আমি দেখছি ওয়ান প্লাস নাইন যে এত ইস্যু, কিছু কিছু মানুষ আমি নিজে দেখছি প্রমাণিত হয়েছে কোন ইস্যু না একটা, তো একটা কপাল খারাপ একটা এটা পড়ছে।
আচ্ছা হ্যাঁ, এটা এটা অবশ্য ঠিক। যাই হোক, অত চিন্তা করলে তো ফোন ব্যবহার করা যায় না, আপনার একটা ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে আর কি।
হ্যাঁ ফোন কি যাবে না, ফোন আপনার কপাল খারাপ থাকলে পড়বেই, ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে। বাট আমি নিজে প্রমাণিত যে এটা কোনো ইস্যু পাইনি আমি এখন, দেখছেন এই এস টোয়েন্টি টু প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি ফাহাদ আজকে দিয়ে দিব মাত্র একটা কাভার ফ্রি শো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ফাহাদ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, একদম সুপার দুপার অফার প্রাইস। হ্যাঁ,
হ্যাঁ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন মার্কেটে চল্লিশ হাজার করে চলতেছে এস টোয়েন্টি টু প্লাস।
আচ্ছা, সেখানে কিন্তু আপনার বিশাল ডিসকাউন্ট with fresh condition.
হ্যাঁ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা With fresh condition.
আচ্ছা, তারপর ছোট ভাই দেখছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পিস আছে।
এই যে ছোট ভাই এস টোয়েন্টি টু একটু ফাহাদ ভাই আমি একটা গনেন, হ্যাঁ আমি এটা নয় আরো আছে নয়, তিন তিন নং কত সাতাইশ, তিন দোকানে নয় পিস এক দোকানে থাকলে তিন দোকানে সাতাইশ পিস হবে।
দেখেন সাতাইশ পিস, তাহলে সাতাইশ পিস আছে, যেহেতু ভাইয়াদের তিনটা দোকান, সাতাইশ পিস আছে এস টোয়েন্টি টু।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখেন কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
পাঁচটা কালার, পাঁচটা কালার কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। ফাহাদ আমি আপনার ওই যে ঐতিহ্যবাহী যে জিনিসটা দেখেন যে আমরা রাখেন, হ্যাঁ ডিসপ্লে অথেন্টিক, এই যে দেখেন অথেন্টিক মিলন মেলা।
এই যে দেখেন, এই যে দেখেন ডিসপ্লে, এগুলো হচ্ছে অথেন্টিক ডিসপ্লের খেলা, অথেন্টিক মিলন মেলা, এই দেখেন অথেন্টিক,
এই যে পারপেল, প্রত্যেকটা কালার কালার পিঙ্ক কালার, হ্যাঁ এই যে প্রত্যেকটা কালার ফিচার দেওয়া আছে, পার্পল কালার, পিঙ্ক কালার, সাদা কালার, ইয়া যে কালার একবার অরিজিনাল, যেভাবে খুশি ভাবে চেক করে দিন।
দেখেন মানে উপরে যে কালার, পিছনে সামনে যে কালার, পিছনে ওই কালার।
আমার ট্যাপে ট্যাপে ফিঙ্গার কাজ করলাম, আমি কত ভিডিওতে দেখাইছি, ঠিক আছে?
এই দেখেন, এই যে, এই আমি দেখাই, আমি দেখাই, অথেন্টিক, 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 যা আছে সব জেনুইন, সব অথেন্টিক।
জি জি, তো যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারেন।
ওকে,
ইন্টারন্যাশনাল কান্ট্রি আমরা কোনো ইন্ডিয়ান চাইনিজ ফোন বিক্রি করি না, আমি শুরু থেকে বলে দিছি। আর আমাদের যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি বেশ, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নয়। কারণ অন্যান্য দোকান থেকে আমরা না এলেও দুই সপ্তাহ বেশি আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মার্কেট সর্বোচ্চ সাত দিন দিবে, আমরা সার্ভিস ওয়ারেন্টি বাড়াইছি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি যে বিশ দিনে বাড়াইছি। যেহেতু আপনার ফোনটা আপনার যদি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি বিশ দিনের ভিতরে দেখা যাচ্ছে একটা ব্যবসা ব্যবসা আপনি চেক করে এটা সমস্যা ধরে নিতে পারবেন, এই জন্য আমরা বিশ দিন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস বলছেন
তো আজকে এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি একটা কাভার ফ্রি থেকে মাত্র দিয়ে দেবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা, eight gen one processor, cover free থাকবে।
এবং কাভার থাকবে।
প্রাইসটা কি রকম হয়েছে একটু ব্যস্ত জানাইতে বলেন ফাহাদ ভাই।
আচ্ছা, অবশ্যই কমেন্ট করে বলে দিবেন, আর ভালো লাগলে
আমি বলবো আমি এখনো মার্কেটে প্রত্যেকটা ডিভাইস আমি এক দুই হাজার টাকা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আমি হোলসেল প্রাইস সীমিত লাভে করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ রাখবেন।
ফাহাদ ভাই এখানে একটা অফার প্রাইসের ফোন আছে, ঠিক আছে?
কোনটা ভাইয়া?
এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস, ঠিক আছে? এই যে আমি তিনটা দেখাই, এই যে তিনটা ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এই তিনটাই অফার, তিনটা offer hundred percent authentic phone, ঠিক আছে?
অফার কোনটা? অফার কোনটা? তিনটেই অফার। হ্যাঁ,
এগুলো মনে করেন জাস্ট একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, জাস্ট একটু ম্যানুয়াল স্ক্র্যাচ, কোনো ফিজিক্যাল স্ক্র্যাচ না, জাস্ট একটু ম্যানুয়াল স্ক্র্যাচের জন্য একটু কম থাকবে। আট জিবি একশো আট জিবি একটা ফিজিক্যাল সিম, একটা SIM, Snapdragon three point processor, super AMOLED display, হ্যাঁ যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারবেন।
যেভাবে খুশি।
এটা আজকে দিয়ে দেবো মাত্র ফাহাদ ভাই এস টোয়েন্টি ওয়ান প্লাস মাত্র তিনটা ডিভাইসই পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
কত ভাইয়া? এস টোয়েন্টি ওয়ান প্লাস পঁচিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান এর দাম S twenty one plus, তিন পিস আছে, তিনজন নিবেন।
ওয়ান প্লাস পাচ্ছেন, তিনজন নিবেন, হ্যাঁ জাস্ট এগুলো ম্যানুয়াল স্ক্র্যাচ, কোনো ফিজিক্যাল ড্যামেজ স্ক্র্যাচ না, কোনো বড় ধরনের স্ক্র্যাচ না, জাস্ট ম্যানুয়াল স্ক্র্যাচ।
দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন। ওকে, আচ্ছা আচ্ছা, দেখাই দিন ভাই একটু। হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, যে দেখেন, এই যে খালি এই যে চার্জের পরে গিয়েছে দেখছেন, জাস্ট ম্যানুয়াল স্ক্র্যাচ, এই টুকটাক ডিসপ্লে ডিসপ্লে এগুলো থাকবে থাকবে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বাম্পার টাম্বার একটু দাগ এই সেই আছে, কামো কাম আছে।
আর রেগুলার একশো আঠাশ জিবি থাকবে সাতাইশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি, যে কালারটা দেখেন একবারে ডিসপ্লে কালারটা দেখেন পারবে আগুন, এই ডিসপ্লে দেখছেন
আগুন আগুন, মধু, হ্যাঁ রসমালাই, এই দেখছেন,
মধু, এই এটা এটা ফিঙ্গার দিন কত জেনারেল কাজ হবে, আমি এটা ফিঙ্গার দেইনি, বাট এটা দিলে কাজ হবে।
বাই দিলে কিন্তু কাজ হবে। হ্যাঁ,
এটা দিয়ে তো মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি কাভার ফ্রি থাকবে আঠাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
আঠাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, অফার অফার অফার। হ্যাঁ, okay okay, hot offer, hot.
হুম
S twenty one দেখছেন কত কিউট ফোন। এই যে
এই যে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, নিশ্চিন্তে নিতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আপনার ঐতিহ্যবাহী ওইটা দেখেন ফাহাদ ভাই, যে রাখেন, এটা এটা রাখেন,
এই যে এই যে রাখলাম, রাখেন, এই যে ধরছি আমি।
এটা মেবি চার্জ নাই, এই যে আমি আরো দিচ্ছি, হ্যাঁ এই যে
মানে এটা অন করার একটা কারণ, আপনারা ডিসপ্লেটা অথেন্টিক কিনা, এই যে অথেন্টিক ডিসপ্লে, এই যে বেজেলটা দেখেন, এই যে এই যে দেখেন কতটা ছোট বেজেল, এই সাইডে কত ন্যারো, তার মানে ডিসপ্লেটা কিন্তু অথেন্টিক।
এই যে হ্যাঁ এই যে হ্যাঁ বেজেলটা দেখলে বুঝতে পারবেন যে কপি ডিসপ্লে, হ্যাঁ ছোট, হ্যাঁ ন্যারো অথেন্টিক, হ্যাঁ
আর তারপর আবার ফিঙ্গারপ্রিন্ট ইয়ে করে চেক করে, হ্যাঁ দেখবেন যে হাত রাখার সাথে সাথে ওপেন হয়ে গেছে।
একবার ইন ট্যাপে ট্যাপে কাজ করবে। জি জি, এটা একশো আঠাশ জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ওয়ান দিত মাত্র কাভার ফ্রি সহ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
তারপর জি। পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ আর হ্যাঁ পঁচিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
আর ফার্দার একটা অফারের ফোন আছে S twenty one, S twenty one এটা একটু স্ক্র্যাচ থাকবে যে একশো আঠাশ জিবি যেটা, হ্যাঁ এটার ম্যানুয়াল স্ক্র্যাচ থাকবে, ঠিক আছে।
কোনটা ভাইয়া? কোনটা কোনটা? একশোটা জিবি। এজন্য অফার প্রাইস থাকবে কত?
এটা মাত্র একশো আঠাশ জিবি দিয়ে স্ন্যাপড্রাগন থ্রি পয়েন্ট প্রসেসর, একটা ফিজিক্যাল সিম আর মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, authentic.
হ্যাঁ S twenty one authentic, just manual scratch, এই যে এখান থেকে নয়তো স্ক্র্যাচ থাকতে পারে।
ওর okay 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 ওকে, এই জন্য কিন্তু প্রাইসটাও রিজনেবল থাকবে।
হ্যাঁ রিজন আমি কারণ ছাড়া আর কি প্রাইস অফার দেই না আমরা।
Okay, S twenty one ultra
তারপরে S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি একটা physical SIM R SIM, Snapdragon three point processor, super fresh condition, hundred এক জুম, একশো এক জুম, চাঁদের ছবি তোলা যায় এটা মূলত, ঠিক আছে।
একশো এক্স জুম,
এই যে ক্যামেরা তো কার ডিসপ্লে একটা ফোন, ক্যামেরা তো কথা বলা লাগে না, স্যামসাং এস সিরিজের ফোন।
আর এটার ক্যামেরা জুম অসাধারণ, পুরাই মাথা নষ্ট।
এইটা এস টোয়েন্টি ওয়ান আলট্রা এই ডিভাইসটার প্রাইস আছে আজকে অনলি কাভার ফ্রি সহ বিশ দিনের রিপ্লেসমেন্ট, চার বছর সার্ভিস মাত্র দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা S twenty one ultra.
পঁয়ত্রিশ হাজার টাকা S twenty one ultra triple eight processor, okay, hundred X zoom.
জি জি ফাহাদ ভাই, তারপরে গুগলে চলে যাই।
তারপর কি গুগল ভাইয়া? গুগলে এইখান থেকে আসি, একটু ব্যতিক্রম করি।
হ্যাঁ গুগলে চলে যাই।
এইখান
ফাহাদ ভাই যে আপনি আবার ঐতিহ্যবাহী ওইটা জিনিসটা দেখা দেয় যে কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে। পিক্সেল সিক্স,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো,
পিক্সেল সিক্স বারো পিস, বর্তমানে পিক্সেল সিক্স এমনি মার্কেট শর্ট, বাট আমার কাছে আসলে বারো পিস পাবেন।
দেখছেন?
তিন বারো কত ছত্রিশ।
এই দেখেন, এগুলি হচ্ছে আজকে পাইকারি দামে খুচরা কিনবেন।
এই যে দেখেন খুচরা দিবে, যে
ডিসপ্লে চেক করে নেবেন কিভাবে দেখাই দেয়, এই যে এই যে
এই যে এই যে ডিসপ্লেটা দেখবেন, কালারটা দেখেন, কালারটা ওয়াও, ঠিক আছে, authentic display.
একদম authentic display, Authentic phone, এই যে জাস্ট
হ্যাঁ এই যে এই যে
original display, original display check করে নেবেন।
original, হ্যাঁ অনেক আছে।
প্রোডাক্ট কিন্তু অনেক আছে ভাই, অফার দিয়ে দেন একটা
আজকে কাভার গ্লাস ফ্রি সহ দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট, চার বছর সার্ভিস মাত্র দিয়ে দেবো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
পিক্সেল সিক্স এখনো তেইশ হাজার টাকা করে মার্কেটে চলতেছে, তেইশ হাজার টাকা করে চলছে।
এখনো রানিং প্রাইস তেইশ হাজার।
আজকে আমি পাইকারি দামে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, জাস্ট সীমিত লাভে হোলসেলে বিক্রি করছি।
এইখানে এইখানে কিন্তু আর কম হবে না।
না আমি আরেকটা রিকোয়েস্ট করতেছি, কোনো কাস্টমার বাইরা আমার কাছে এসে কেউ দামাদামি করবে না, দয়া করে রিকোয়েস্ট, রিকোয়েস্ট, ঠিক আছে, দামাদামি করবে না একদমে।
ওই আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক মাসে বলতে পারে যে আমি হ্যাঁ কমায় দিচ্ছি নিজ দায়িত্বে, হ্যাঁ কারণ অন্যান্য শপে থেকে আপনি আরো দুই থেকে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা ডিভাইস থাকতেছে।
যেহেতু কমাই দিছে, দাম দর না করাই ভালো। এটা অনলাইন হচ্ছে মূলত কম্পিটিশন, অনলাইনে অত প্রাইস রাখাও যায় না।
জি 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 তা পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আট জিবি একশো জিবি একটা ফিজিক্যাল স্মার্ট সিম, সিনেমাটিক মোড আছে, যারা সাইজ একটু হ্যান্ডি নিয়েছেন তারা পিক্সেল সেভেনটা নিতে পারেন।
ওকে,
এটা দিয়ে তো মাত্র কাভার গ্লাস ফ্রি সহ দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি মাত্র সাতাইশ হাজার টাকা। জি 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 সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
জি জি।
ওকে ভাইয়া, সিক্স প্রো
তারপরে যে পিক্সেল সিক্স প্রাইস ফাহাদ ভাই, এটা কন্ডিশন একটা স্ক্র্যাচ দেখালে একশো টাকা করে কমবে, এতটা ফ্রেশ।
এতটা ফ্রেশ।
মানে এই কন্ডিশনে মার্কেটে এখনো বত্রিশ হাজার টাকা করে সেল করবে, যদি বস্তা তো আমি বিক্রি করতাম পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা আজকে এটা কম থাকবে।
ওকে, আজকে কিন্তু কম থাকবে।
এটা জাস্ট কন্ডিশনটা দেখান ফাহাদ ভাই, আর ডিসপ্লে একটু কালারটা দেখান, আর কোয়ালিটি অ্যাভেলেবেল এই দেখেন, এই ডিসপ্লে কালার।
কন্ডিশন দেখেন, ডিসপ্লে দেখছেন, এটা হচ্ছে অথেন্টিক ডিসপ্লে, অথেন্টিক ফোন।
জি তিনটা জিরো হয়।
এই যে এই যে দেখেন ডিসপ্লে, হ্যাঁ, সবগুলি সেম ডিসপ্লে।
হ্যাঁ, এটা দিয়ে দেবো দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, একটা কাভার ফ্রি থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশত টাকা পেয়ে যাচ্ছেন authentic display six pro.
হ্যাঁ, Pixel six pro, Pixel six pro একবার সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ থাকবে না, দাগ থাকবে না, দেখে শুনে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, অপশন আছে।
ওকে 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 তারপরও চেক করে নিতে পারবেন, অপশন আছে। পাঁচটা দেখবেন একটা নিবেন, দশটা দেখবেন একটা নিবেন।
হ্যাঁ হ্যাঁ অপশন আছে, সমস্যা নাই।
ওকে, সবকিছুর অপশন আছে, সমস্যা হলে চেঞ্জ করে নেবেন, সে অপশনটাও আছে।
জি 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 তারপর Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল।
Seven pro hazel colour, বারো একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, Pixel seven pro, Pixel seven pro.
হ্যাঁ, seven pro বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র দুই মাসের ব্যাটারি থেকে, ইয়া সরি দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে, চার বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
আর নেটওয়ার্ক ইস্যু হলে
নেটওয়ার্কের জন্য দুই মাসের গ্যারান্টি, যদি প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে প্রোডাক্ট চেঞ্জ পাবেন।
আর অফার প্রাইস
অফার প্রাইস মাত্র দিয়ে দেবে একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার টাকা, সাথে একটা কাভার গিফট থাকবে।
ছত্রিশ হাজার টাকা,
আর দুইশো ছাপ্পান্ন জিবি এটা এক পিস ইউনিট আছে, এটা যারা আগে আগে বুক করে নিতে পারেন, সমস্যা নেই। এটা দুইশো ছাপ্পান্ন জিবি এটা মাত্র দিয়ে দিব আটত্রিশ হাজার টাকা ফাহাদ ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি।